হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। সবার রিকোয়েস্টের আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। লাইফস্টাইল ব্লগ দেওয়ার জন্য কতবার চেষ্টা করেও কিন্তু দিতে পারছি না। ইনশাল্লাহ আগামীকাল একটা লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার বিজনেসের কিছু বেডশিট আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা কিন্তু আমার ইনবক্সে যোগাযোগ করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন, ফেসবুক পেজে নক করেছেন, পার্সোনালি হোয়াটসঅ্যাপেও কিন্তু নক করেছেন বেডশিটের জন্য। তো আসলে বেডশিটগুলো একটু সময় সাপেক্ষ, খুব দ্রুত কিন্তু নিয়ে আসতে পারি না, যেহেতু এখানে কিছু কাজের বিষয় আছে। তবে আজকে প্রত্যেকটা বেডশিটই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যে বেডশিটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে সেগুলোই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে বেডশিটগুলো দেখতে পারছেন, এগুলো কিন্তু আরও দশ দিন আগে আমার বাসায় এসেছে, কিন্তু এত অন্যান্য প্রোডাক্ট নিয়ে এত পরিমাণে ব্যস্ততার মাঝে দিন যাচ্ছে, যার জন্য কিন্তু শেয়ার করতে পারছিলাম না। যাই হোক, এগুলো কিন্তু ব্লকের বেডশিট, বেশ বড় সাইজে, বড় বেডে কিন্তু আপনারা বিছাতে পারবেন। আমি কিন্তু খাটে বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা চাদর কিন্তু সতেরোশো টাকা করে, আমি দামটা প্রথমেই বলে দিচ্ছি। অনেকের হয়তো ধৈর্য ধরে থাকাটা একটু কঠিন হয়ে যায়, আপু এখনও কেন দামটা বলছে না, যার জন্য আর কি। সবাইকে শুধু একটা কথাই বলবো, ক্লথিং নিয়ে কাজ করাটা কিন্তু অনেক বেশি টাফ, খুব বেশি টেনশন কাজ করে। যদি দেখা যাচ্ছে যে রং উঠে যায় বা কাপড় যদি ভালো না হয় সেক্ষেত্রে তো আসলে যে কয়টা বেডশিট আপনারা ভিডিওতে দেখতে পারছেন প্রত্যেকটা বেডশিট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন হয়তো প্রত্যেকটা কয়েক পিস করে আছে, তবে আপনাদের যদি রেসপন্স ভালো পায় তাহলে ইনশাল্লাহ খুব বেশি পরিমাণে কিন্তু আমি এগুলো স্টক করব। তো এগুলোর দাম হচ্ছে সতেরোশো টাকা করে প্রত্যেকটা কিন্তু ব্লকের মধ্যে, আর প্রতিটাতেই কিন্তু কোলবালিশের কাভার আছে। তো আমাদের সবার প্রিয় শাহিনুর আপু আমাকে বলেছিলেন যে দীপা, তুমি যখন বেডশিট নিয়ে আসবে তখন কিন্তু অবশ্যই কোলবালিশের কাভার দিবে, তাহলে ভালো হবে। এটা পার্সোনালি উনি আমাকে সাজেস্ট করেছেন। তো thank you Shahinur আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আগে থেকেই কিন্তু এই বেডশিটগুলোর সাথে কোলবালিশের কাভারটা ছিল। তো যাই হোক, আমার একজন কাস্টমার আপু, উনি আমার ফেসবুক পেজে দেখে একটা বেডশিট অর্ডার করেছিলেন। তো আপুর বাড়ি সম্ভবত পিরোজপুর এরকমই হবে। তো যাই হোক, আপু কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে খুব বেশি খুশি হয়েছে। আর আপু কিন্তু আমাকে বলছে, আপু যখন কোলবালিশের কাভারটা দিয়েছেন তখন আমি দেখে ভাবছি যে এটা তো আমার এক্সট্রা। তো আপু নিশ্চয় আজকে ভিডিওটি দেখছেন। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছে যে বেডশিটটা পছন্দ হয়েছে। তবে যে বেডশিটটা আমার খুব বেশি পছন্দ আমি আমার জন্য রাখবো, সেই বেডশিটটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপু নিয়েছে। তো এই যে এই বেডশিটটা নিয়েছে, এর আগে যে দুটো বেডশিট দেখালাম প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে, তবে এই বেডশিটের বালিশের কাভার আর বেডশিটের যে মাঝের যে অংশটা সেটা কিন্তু ভালো মানের লিলেন কাপড়ের মধ্যে। তো এটার উপরে এই যে দেখতে পারছেন ব্লক করা, আর ব্লকের বিষয়ে আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারবো, এটা আপনারা ধোয়ার পরে কোনো রকমে কিন্তু এই ব্লকটা উঠবে না। তো আসলে যে প্রোডাক্ট নিয়ে আমি একদম সুন্দর মতো আপনাদের সাথে কথা দিতে পারবো সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি কাজ করি। ইনশাল্লাহ ক্লথিংয়ে কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট অ্যাড হবে, তবে অবশ্যই একটু সময় সাপেক্ষ, হয়তো কোরবানি ঈদের আগে বা কোরবানি ঈদের পরে গিয়ে ক্লথিংয়ের যত আইটেম আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এই বেডশিটটার কথা বলছিলাম, এই বেডশিটটা কিন্তু আমি তুলনামূলক একটু কয়েক পিস বেশি অর্ডার দিয়ে ফ্যাক্টরি থেকে বানিয়ে নিয়েছি। এই বেডশিটটা অনেক বেশি সুন্দর। তো আসলে আমি যখন ফেসবুকে ছবি দিয়েছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল ছবিটা কেমন যেন ঠিকমতো কালারটা ফোটেনি। তো যাই হোক, আমি কিন্তু প্রত্যেকটা চাদর কিন্তু বিছানায় বিছিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু এই প্রত্যেকটা বেডশিট পেয়ে যাবেন সতেরোশো টাকা করে। তবে এগুলোর দাম কিন্তু একটু বেশিই ছিল, আসলে এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে আমি আমার পেজে দিয়েছিলাম। কিন্তু আমি অনেক ভেবে চিনতে সব আপুদের কথা চিন্তা করে এই বেডশিটগুলো কিন্তু মাত্র সতেরোশো টাকায় দিচ্ছি। আর আমার প্রিয় আপুদের জন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি একটু একটু করে ছাড় দেওয়ার জন্য। তো যাই হোক, বেডশিটগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যার যেটা ভালো লাগবে আমার ভিডিওতে দেয়া স্ক্রিন নাম্বার, ভিডিওতে দেয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আসলে বিজনেস করা কিন্তু এতটা সহজ না, সব আপুদের প্রোডাক্টগুলো ঠিক মতো দিয়ে আবার দেখাচ্ছে একটা ভিডিও মেক করে সেটা ভয়েস ওভার করতে গেলে অনেক কিন্তু এলোমেলো হয়ে যায়, ভুলভাল বলে ফেলি। প্লিজ আপনারা কিন্তু এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখতে পারছেন এটা কিন্তু একটা সাদার মধ্যে বেডশিট। তো আমার কাছে মনে হয় আমার থেকেও আমার আপুরা কিন্তু ভিডিওতে দেখে কালারগুলো বেশি সুন্দর করে বলতে পারে। আমাদের হানি মধুর আইডি থেকে বিথি আপু আছে, আমাদের লিপি আপু আছে, তারপরে আমাদের কিন্তু অনেক কাছের কাছের আপুরা আছে যারা কালারগুলো খুব সুন্দর বলতে পারে। তো এই জন্য আমি কালার বলা নিয়ে কিন্তু একটু কনফিউশনে আছি। তো এখানে এই যে কাঠালি কালার আর অফ হোয়াইট, আসলে এটা সাদাই বলা চলে। সাদাটা একদম যে কিছু সাদা আছে না যে ভালো লাগে না সেরকম না। তো যাই হোক, ওই বেডশিটটাও কিন্তু খুব সুন্দর। পরপর যে দুটো বেডশিট দেখিয়েছি কাঁঠালের কালার মধ্যে, ওই দুটো বেডশিটই একটু লিলেন কাপড়ের মধ্যে আছে। তবে লিলেন কাপড়টা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, একদম নষ্ট হবে না। আর এই বেডশিটগুলো কিন্তু মেহমান আসার আগে যদি আপনারা বিছানায় পেতে দেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, একটা পুরো রুমের কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে। তো দেখেন প্রত্যেকটা চাদর কিন্তু আমি বেডে বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক আপুরা বলেন যে আপু বেডশিট নেওয়ার পরে দেখা যাচ্ছে যে সাইজে ছোট হয়ে যায়। আসলে আমি আমার পেজের কথা বলছি না, অন্যান্য অনেক পেজে দেখেছি। তো যার জন্য আমি চেষ্টা করছি। আর আপনাদের সাথে এই বেডশিটগুলো শেয়ার করতে করতে আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি।
সেটা হচ্ছে আমার বিজনেসটা যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, ইনশাল্লাহ সামনে আমার প্রিয় কিছু আপুদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আসলে আমার অফিসে কিন্তু অলরেডি কয়েকটা ছোট ভাইকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমি চাচ্ছি যে বিজনেসটা যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, ইনশাল্লাহ সামনে রোজার ঈদের আগে আমার অনেক আপুদেরকে আমি আমার অফিসে টুকিটাকি যতটুকু কাজের মধ্যে ইনভলভ করাতে পারি সেটা কিন্তু অবশ্যই করব। কোনো মেয়েদেরকে দিয়ে যদি আমি একটু আমার অফিসের কাজটা গুছিয়ে নিতে পারি, এটা আমার কাছে অনেক ভালো লাগবে। আমি যেমন একজন গৃহিণী হয়ে একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছি, আমি চাই আমার সাথে সাথে আমি যতটুকু পারি আপুদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে যে বেডশিটগুলো দেখাচ্ছি আমার সাথে কিন্তু একজন আপু ছিলেন, তো উনিও কিন্তু আমাদের অফিসেরই। তো এটা হচ্ছে আমার ভাইয়ার শোরুমের একজন আপুকে দিয়ে আমি একটু হেল্প করে নিচ্ছিলাম আর কি। তো তখন আমি ভাবছিলাম যে আচ্ছা এটা তো খুব ভালো হয়, যেহেতু আমি একজন মেয়ে, একজন মেয়ের সাথে যদি কাজ করি এটা কিন্তু খুব ভালো হয়। আসলে যে কোনো কাজই কিন্তু একটু করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। তো যাই হোক, এই বেডশিটটা দেখেন বিছানায় পাতার পরে একদম মনে হচ্ছে যে একটা রুমের কিন্তু লুক চেঞ্জ হয়ে যায়। তো আমি চেষ্টা করেছি আমার পছন্দকে প্রাধান্য দিয়ে প্রত্যেকটা বেডশিট আনার জন্য। তবে এগুলো কিন্তু বিভিন্ন বড় বড় ব্র্যান্ডেড শোরুমগুলোতে আপনাদের কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হবে। তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করেও কিন্তু এ ধরনের বেডশিটগুলো আপনাদের কিনতে হবে। তা আমি বলবো অনেকের কাছে হয়তো মনে হতে পারে দামটা কি একটু বেশি কিনা, তবে কাপড়ের কোয়ালিটির দিকে চিন্তা করলে আর কাজের ফিনিশিংয়ের দিকে খেয়াল করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে অনেক কোয়ালিটিফুল কিছু চাদর আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আবারও বলছি, প্রত্যেকটা চাদর কিন্তু ব্লকের মধ্যে, আর ব্লকটা কিন্তু একদমই উঠবে না, যেহেতু সাদা আছে সাথে অন্যান্য কালার আছে, আপনারা ধোয়ার পরেও দেখবেন কোনো রকম কোনো কাপড়ের কিন্তু কালারের কালার উঠবে না। তো যাই হোক, আসলে এই আর কি। আর প্রতিটা চাদরই কিন্তু আমার খুব পছন্দের, কার কোনটা ভালো লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার ফেসবুক পেজে যারা দেখবেন বা দেখছে ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন, আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। জাস্ট নাম, ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে অর্ডার করলেই পেয়ে যাবেন। আর বেডশিটের ক্ষেত্রে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি ডেলিভারিটা পেয়ে যাবেন। আসলে সিরামিকের আইটেমগুলো যত দ্রুত দেয়া চেষ্টা করি আর কি, তত দ্রুত কিন্তু দিতে পারি না, যেহেতু প্যাকেজিংয়ের একটা বিষয় আছে। আর বেডশিটটা কিন্তু প্যাকেট করতে একদমই সময় লাগে না। তো সবার উদ্দেশ্যে বলছি, যে যেটা নেবেন, যার যেটা পছন্দ, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠালে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো এই তো মোটামুটি অনেকগুলো চাদর দেখালাম। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।